আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আগের ভিডিওতে আমরা আসছিলাম, তখন আমরা উনত্রিশটি হরফ নিয়ে আসছিলাম। এখন আমরা কোনগুলোতে নোক্তা আছে সেগুলো আমরা আজকে আপনাদের জানাবো। যেমন বায়ের নিচে এক নোক্তা, এটার উচ্চারণ হচ্ছে বা। তায়ের উপরে দুই নোক্তা, এটার উচ্চারণ হলো তা। সায়ের উপরে তিন নোক্তা, এটার নাম হলো সা। জিমের নিচে এক নোক্তা, এটার নাম হলো জিম। খয়ের উপরে এক নোক্তা, এটার নাম হলো খ। জালের উপর এক নোক্তা, এটার নাম হলো জাল। ঝা এর উপর এক নোক্তা, এটার নাম হলো ঝা। শিনের উপর তিন নোক্তা, এটার নাম হলো শিন। দোয়াদের উপর এক নোক্তা, এটার নাম হলো দোয়াদ। জোয়ার উপর এক নোক্তা, এটার নাম হলো জোয়া। গইনের উপর এক নোক্তা, এটার নাম হলো গইন। ফায়ের উপর এক নোক্তা, এটার নাম হলো ফা। কফের উপর দুই নোক্তা, এটার নাম হলো কফ। নুনের উপর এক নোক্তা, এটার নাম হলো নুন। ইয়ার নিচে দুই নোক্তা, এটার নাম হলো ইয়া। ইয়া। আমরা এভাবে পুরো কোরআন শরীফটা শেষ করব। আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, আপনাদের কোরআন শরীফ শেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।